বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্সের বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ কতগুলো সাল রয়েছে, যেগুলো আজকে হচ্ছে আমি আপনাদেরকে এখানে লিখিয়ে দেখানোর চেষ্টা করব। আমাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এটি মূলত শুরু হয়েছে একেবারে প্রিভিয়াস আমল থেকে আলোচনা হয়েছে। তাও আমি কিছু কিছু সাল এখানে দেওয়ার চেষ্টা করব যেগুলো কাভার হয়। তবে আমার এখানে সবগুলো সাল আসবে এরকমটা মনে হওয়ার কিছু নয়, তবে গুরুত্বপূর্ণ ম্যাক্সিমাম সালই এখানে চলে আসবে ঘটনা সহ। তো আপনারা হচ্ছে আমার সাথে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং চ্যানেলের শেষ পর্যন্ত থাকুন এবং লাইক এবং কমেন্ট করবেন। তো আমরা প্রথমে হচ্ছে একটি সাল লিখছি, সেটি দেখেন 1204। 1204 হচ্ছে বাংলা জয়। বাংলা জয় কে করেছে? এটি হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। এরপরে আর খুব বেশি গুরুত্বপূর্ণ সালের আমাদের দরকার নেই, আমরা 1526-এ চলে যাই। এটি হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ। এরপরে আমাদের এখানে লাগবে হচ্ছে 1556 পানিপথের দ্বিতীয় যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। তারপরে আমাদের এখানে এখন লাগবে হচ্ছে, পানিপথের 1761 পানিপথের তৃতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ। এরপরে আমাদের লাগবে হচ্ছে 1700-র পরে খুব বেশি গুরুত্বপূর্ণ নেই, তবে এর আগে 1757 সালে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ। এরপরে আমরা দেখব হচ্ছে 1764 বক্সারের যুদ্ধ, বক্সারের যুদ্ধ। 1765 ইংরেজদের দেওয়ানি লাভ, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ। এগুলো মনে রাখার জন্য সহজ টেকনিক আর কি। তারপরে আছে হচ্ছে 1770, এটি হচ্ছে 76-এর মন্বন্তর বা দুর্ভিক্ষ হয়েছিল, 76-এর মন্বন্তর বা দুর্ভিক্ষ। তারপরে এখানে আমাদের লাগবে হচ্ছে 1793, এটি হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। এই সালটাতে চিরস্থায়ী বন্দোবস্ত করেছিলেন লর্ড কর্নওয়ালিস। আমরা নামগুলো লিখছি না, জাস্ট সাল এবং ঘটনা। তারপরে আমাদের পরবর্তীতে যেটা আছে সেটি হচ্ছে 1764-র পরে আমরা এখন যাব হচ্ছে 1831। এটি হচ্ছে তিতুমিরের বিদ্রোহ, তিতু মীরের বিদ্রোহ। এরপরে আমাদের এখানে লাগবে হচ্ছে 1757 সালের সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ। এরপরে 1700 না, এটি হচ্ছে 1800 হবে, সরি, 1857। 1857-র পরে আমাদের লাগবে হচ্ছে 1885 ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা। এরপরে আমাদের লাগবে হচ্ছে 1905 সালে বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ। আমাদের এরপরে হচ্ছে আমাদের লাগবে হচ্ছে বঙ্গভঙ্গের পরে আমাদের লাগবে হচ্ছে 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা। তারপরে আমাদের লাগবে হচ্ছে 1911 বঙ্গভঙ্গ বাতিল বা রদ, বঙ্গ বাতিল অথবা রদ যেটাই বলি আমরা। এরপরে আমাদের 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ, এটা গুরুত্বপূর্ণ না কিন্তু আমরা তাও লিখে দিলাম। শুরু, প্রথম বিশ্বযুদ্ধ শুরু। তারপরে আমাদের আছে হচ্ছে 1921 দাবি প্রতিষ্ঠা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। এরপরে হচ্ছে 1914 দফা। এই 14 দফা কে দিয়েছিল? জিন্না। এরপরে 1935 সালের একটা ভারত শাসন আইন হয়, শাসন আইন। এরপরে আমাদের লাগবে হচ্ছে 1940, এটি হচ্ছে দ্বিজাতি তত্ত্ব, এরপরে আমাদের লাগবে হচ্ছে 1940 লাহোর প্রস্তাব, 1942 ক্রিপস মিশন পরিকল্পনা, মিশন পরিকল্পনা। এরপরে আছে হচ্ছে দেখেন 1947 অখণ্ড বাংলা চুক্তি। এরপরে 1947 সালে হচ্ছে দেশভাগ। এবার আমরা যাচ্ছি হচ্ছে 1949, 1949 আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা। এরপরে আছে হচ্ছে 1952, এটা সবাই জানি আমরা, ভাষা আন্দোলন। এরপরে হচ্ছে 1953 যুক্ত ফ্রন্ট গঠন। 1954 প্রাদেশিক পরিষদ নির্বাচন। 1958 সামরিক শাসন জারি। 1959 মৌলিক গণতন্ত্র। তারপরে 1962 শিক্ষা আন্দোলন। 1966 ছয় দফা আন্দোলন। 1969 গণ গণ অভ্যুত্থান, 1970 সালের সাধারণ নির্বাচন, পাকিস্তানের সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন, পাকিস্তান হবে না, পাকিস্তানের সাধারণ নির্বাচন, 1971 মুক্তি যুদ্ধ, আর দুইটা লিখলেই হবে। 1990 এরশাদ আন্দোলন, এরশাদ দের পতন মনে রাখার জন্য 1900 না, এটা হবে 2000, এটা হবে 2007 1/11, মানে -2 ফর্মুলা, এবং 2024 এটাতে আরেকটা গণ অভ্যুত্থান ঘটল, শেখ হাসিনার পতন। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্সের যতগুলো সাল, এই সবগুলো সাল আমি হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সবগুলো দেখতে পেয়েছেন। এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা হচ্ছে এই সালগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন, মনে রাখার চেষ্টা করবেন। প্রথমে ছিল এই সালগুলো দিয়েছি, পরে এখানে পরের পেজে দিয়েছি এগুলো, এর পরের পেজে আছে এগুলো, এর পরের পেজে আছে এগুলো, এরপরে আছে এগুলো, এবং ফাইনালি এটা হচ্ছে আমাদের সর্বশেষ যে সালগুলো ছিল সেগুলো। এখন এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা যারা এতক্ষণ আমার সাথে হচ্ছে এই সালগুলো দেখেছেন, যুক্ত ছিলেন, আপনাদের আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই আমার সাথে হচ্ছে যুক্ত থাকবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো জানাশোনা প্রয়োজন হলে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।